আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কই থেকে এসেছেন?
আমি রংপুর থেকে এসেছি।
আচ্ছা, আপনি আমাদের ঠিকানা কিভাবে পাইছেন?
আমি আপনার ঠিকানা ফেসবুকের মাধ্যমে পেয়েছি।
আচ্ছা, আপনি এখানে আসলেন, যে অবস্থায় এসেছিলেন বর্তমানে এখন আপনার কি অবস্থা?
আমার অনেকটা এখন বর্তমান সুস্থ বোধ মনে হচ্ছে।
আচ্ছা, আপনি এলাকার লোকজন তো নির্ভয় এখানে আসতে পারবে তো ট্রিটমেন্টের জন্য?
কিন্তু অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনি আপনার নাম্বারটা যদি একটু বলে দিতেন যে আপনার এলাকার যদি কেউ আসে আপনার অবস্থা বুঝে, কারণ আপনার যদি ঠিক না হন তো আসতে বলবেন না, একটু নাম্বারটা বলেন।
হ্যাঁ জি, অবশ্যই। Zero one seven three seven four double nine seven one five.
আচ্ছা, আপনি আমাদের এখানকার পরিবেশ, আপনি তো নওগাঁ দরবার শরীফে এসেছেন, এখানকার পরিবেশটা কেমন লেগেছে?
অনেক সুন্দর।
এবং অন্যান্য জায়গাতেও তো এর আগে গেছেন বা শুনছেন, এরকম কি পরিবেশ দেখছেন?
না, এরকম পরিবেশ ছিল না।
তাহলে আপনি দেশের মানুষের উদ্দেশ্যে একটু যদি কিছু বলতেন যে তারা যদি আসতে চায় এখানে নির্ভয় আসতে তো পারবে।
তো অবশ্যই আমি অনেকে দেশে।